মন্দির, মসজিদ এবং গির্জা এই তিন ধর্মীয় স্থানে প্রার্থনা করে নির্বাচনী প্রচার শুরু করে দিলেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী অরূপ চক্রবর্তী। আজ মঙ্গলবার সকালে প্রথমেই তিনি যান বাঁকুড়া সতীঘাটের ছিন্নমস্তা মন্দিরে। সেখানে পুজো দেওয়ার পর তিনি চলে যান মাচানতলার মসজিদে। সেখানে দোয়া চাওয়ার পর তিনি যান খ্রিস্টানদের চার্চে। চার্চে প্রার্থনা শেষ করে শুরু হয় প্রচার। একেবারে হুডখোলা গাড়িতে করে এলাকা জুড়ে প্রচার করলেন অরূপ চক্রবর্তী। তার এই প্রচার আদিবাসী মহিলাদের ঢাকের বাদ্যিও দেখা যায়। এক কথায় প্রার্থী হয়ে একেবারেই জমজমাটভাবে নির্বাচনী প্রচার শুরু করে দিয়েছেন তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী। জয়ের ব্যাপারে একশো শতাংশ আশাবাদী বলেই তিনি জানিয়েছেন।
আশীর্বাদ চাইলাম। আজকে নির্বাচনী প্রচার, এই শুভ দিনে আমি ছিন্নমস্তা হনুমানজি, রাম মন্দির, মন্দির মসজিদ এবং চার্চে এসেছি আশীর্বাদ নিয়ে নির্বাচনী প্রচার শুরু করতে। আজ শুরু হলো আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসের বাঁকুড়া লোকসভার নির্বাচনী প্রচার। হয় কাজ করেনি, জনগণ কাজের মানুষকে চায়, কাজের মানুষই ভোট পাবে।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
Hundred percent.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।